আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন? দেখেন, আমি মোটরে পাইপ লাগাইছি, উপরে দাগাত, উপরে দাগাত লাগাইছি। এই খাজানে লাইনটা দেখেন সব কিছু ঠিক দিছি, কিন্তু এইখানে কারণ আছে, কারণটা আছে। দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর কি সমস্যা এটা আপনারা কমেন্টে বলবেন ইনশাল্লাহ। কি সমস্যা আপনারা কমেন্টে বলবেন। দেখেন, আমি তারও লাগাইছি সুন্দরভাবে, মানে মোটরেরটা পাম্প হয়ে যাইব। দেখেন, আমি তারটা লাগাইছি, এই যে এখানে যে লেখছে, এই যে এখন দেখাবো আপনাদের। এই মোটরটা এই দেখেন সুইচ দিছে, এখন শব্দ হইতেছে, কিন্তু ওই দুইয়ের উপরে আর ওঠে না, চলে না, ঠিক আছে? দুইয়ের উপরে চলে না, এখন টিপ দিয়ে ধরে রাখছে, তাও কাজ হয় না। গুম করে উঠে বাস শেষ, আর ওঠে না। দেখেন গুম করে ওঠে, এই দুই আর উপরে ওঠে না। তো পানি আসলে তো আরও বেশি উঠে, ঠিক আছে না? তো আপনারা কমেন্টে বলবেন এটা কি সমস্যা হইতে পারে। যারা ভালো ইঞ্জিনিয়ার আছেন তারা বলবেন যে এখানে কোনটা সমস্যা, সমস্যার কারণে এটা চলে না, কি কারণে এটা চলে না, এই জিনিসটা আপনারা কমেন্টে বলবেন। আর বিশেষ করে আপনারা আমার ভিডিও দেখবেন ও ইউটিউব চ্যানেলে রাসেল ভাই, বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন দুইয়ের উপরে ওঠে না, দেখছেন দুইয়ের উপরে ওঠে না। নিচে কিন্তু পানি ছাড়া হয়, কিন্তু দুইয়ের উপরে ওঠে না, দুইয়ের উপরে কোনোভাবেই ওঠে না, ঠিক আছে, কোনোভাবেই ওঠে না। দেখেন মোটর সব কিছু সুন্দরভাবে লাগানো হয়েছে, কিন্তু পানি প্রেসার হইতেছে না।